আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, গরু যদি আপনার হিট স্ট্রোক করে তাহলে আপনি কি করবেন সাথে সাথে, আর এবং সেটা আমি বলছি, এবং সাথে সাথে লক্ষণ কি। হিট স্ট্রোক এই এইটা হলে গরুর মুখ দিয়ে প্রচণ্ড লালা বের হয়। লালা বের হতে হতে যখন দ্বিতীয় পর্যায়ে চলে যায় তখনই গরু মাটিতে লোটে পড়ে, কারণ ওর পায়ের গিরে গাড়া যেসব গিরে থাকে সবগুলো ব্যথাতে ও আর উঠতে পারে না, এবং তাপমাত্রা বেড়ে একশো সাত একশো আটের উপরে চলে যায় তাপমাত্রা। এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। আর এই যে হিট স্ট্রোক এই রোগ এই এটি দেখা দিলে আপনি অবশ্যই গাভীকে কী করবেন, খুব তাড়াতাড়ি যখন এরকম দেখবেন তাহলে দেখবেন যে দুই শিঙের মাঝখানে এক জায়গায় খোল মতো আছে, এক খোল মতো ঘাড়ের এই দিক থেকে গেছে, যাই ওই জায়গায় একটুখানি খোল মানে নিচে মতন, ওই জায়গায় আপনি বদনার নল দিয়ে বা মোটরের পাইপ দিয়ে এক ভাপ পানি দেবেন। যতক্ষণ পর্যন্ত শরীর ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত এইভাবে করতে থাকতে হবে আপনাকে। এবং যখন, কেননা ওই জায়গায় পানি দিলে আস্তে আস্তে গরুর শরীরটা পুরোই ঠান্ডা হয়ে যায়। এবং আরেকটা কাজ করতে পারেন, ওই জায়গায় আপনি বরফ আছে না, আপনি বোতলের ভিতরে পানি রেখে বরফ জমায় নেবেন, নিয়ে ওই জায়গায় ধরে রাখবেন, তাহলে শরীরটা আস্তে আস্তে ঠান্ডা হবে। আর একটা কথা, এই গরমের জন্য আমাদের উচিত গাভীদের সবসময় ঠান্ডা পানি খাওয়ানো, কিন্তু আমরা সে কাজটা করি না। কারণ প্রথমে পানি দিয়ে দিলাম এক নান্দা ভরে, ওইভাবে খাতি থাকুক, সকালবেলায় যেয়ে পরিষ্কার করা হবে। আসলে এটা ঠিক না। আমাদের উচিত যে সবসময় পানি ওর ভিতর ঠান্ডা পানি দিয়ে দিতে। এবং আরেকটা কথা হলো, তো ওই ঠান্ডা পানি খেলে শরীর ঠান্ডা থাকবে। এবং আরেকটা কথা হলো যে বোতলের পানি আপনি বরফ বানানিয়েছেন সেটা নান্দার ভিতরে রেখে দেবেন, যখন বরফ হয়ে যাবে নান্দার ভিতরে রেখে দিন, দেখবেন পানিটা নান্দার পানিটা ঠান্ডা হয়ে গেছে, ওই গাভীর লবণ দিয়ে খাওয়াই খাওয়াই দেবেন। আর এই যে হিট স্ট্রোক এই রোগটা এই বছরই বেশি দেখা যাচ্ছে, আর এই রোগে অনেক গরু মারা যাচ্ছে। এর প্রধান কারণ হলো প্রচণ্ড গরম, এই গরমের কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। আপনি যখন গাভীদেরকে গোসল করাবেন খুব ভালোভাবে গোসল করাবেন এবং সবসময় তিনবার করে গোসল করানোর চেষ্টা করবেন। আর যে জায়গাটা আপনাদের বলতেছি যে ঘাড়ের কোনায় যে দুই শিঙের মাঝখানে ওই জায়গায় গর্ত মতো আছে, ওই জায়গায় সবসময় পানি দেবেন। যে কয়বার গোসল করাবেন সেই কয়বার পানি দেবেন ওই জায়গায়। এবং গোসল ভালোভাবে করাতে হবে, ফ্যান দিতে হবে। কারণ এই গরমে আমরা যেরকম ফ্যান ছাড়া থাকতে পারতেছি না, ওদেরও এরকম। আমরা যেরকম আমাদের জীবন আছে ওদেরও এরকম। আর ওরা হচ্ছে গরু, ওরা অনেক বড় ওজনওয়ালা গরু, এদের প্রচণ্ড গরম লাগে। এই জন্য এই কাজটা অবশ্যই আপনারা করবেন, কোনো সময় ভুল করবেন না। আর একটা কথা হলো, সবসময় দেখাশুনো করবেন এই গরুগুলো, সবসময় দেখাশুনো করতে হবে আপনাকে, কখন কি পর্যায়ে আসে না কেন। দুপুরবেলাটা বেশি খেয়াল রাখবেন, তাহলে বোঝা যাবে, নাইতে কোনো এক সমস্যায় পড়ে যেতে হবে। এই জন্য আমাদের সবসময় গাভীদেরকে খেয়াল রাখতে হবে। গাভী হোক, বকনা হোক, ষাঁড় হোক, ছোট গরু হোক, সবগুলো সবসময় এই কাজটা করতে হবে। এবং গরুগুলো সবসময় আরামদায়ক রাখার চেষ্টা করতে হবে। এখন থেকে চেষ্টা করবেন যে জায়গায় আপনি গরু রাখেন, শেড রাখেন, তার চারিপাশে গাছ লাগায় দেন, যাতে গাছে গাছ বড় হয়ে ওই চালের ওপরে আপনার সময় হয়ে থাকবে। তাহলে ওই শেডটা সবসময় ঠান্ডা ভাব অনুভব করবে। এদের যত বেশি ঠান্ডা হবে ততই ওদের জন্য ভালো, কিন্তু গরম এরা সহ্য করতে পারে না। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা এই কাজটা করবেন অবশ্যই। আমার এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যারা সাবস্ক্রাইব করেননি তড়িঘড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই, এবং কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।